Hey hi guys, welcome back new video. আজকের ভিডিও একটা স্বপ্ন পূরণের গল্প এবং অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। Let's go.
High, আমি ইমন। আমি এই চ্যানেলে অ্যাক্টর এবং এডিটর হিসেবে আছি। তো আজকে আপনাদের কাছে শেয়ার করবো একটা আমার ছোট্ট একটা স্বপ্নের গল্প। তো সময়টা ছিল তিন চার বছর আগে। তখন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ দেখি একটা পিসি বিল্ডের ভিডিও আসছে। তো আমি দেখলাম এটা কি, দেখলাম অনেক সুন্দরী গেমিং পিসি, লাইট লাইটিং অনেক। তো তখন দেখে একটা ইচ্ছা হইলো, না আমি একটা গেমিং পিসি বানাবো, আমার একটা শখ। তখন পরিবারকে জানাই, তখন পরিবার হয়তো প্রথমে নাই বলবে। তারপর আমি মোবাইল নিয়ে অনেক ঘাটাঘাটি করছি, অনেক কিছু দেখছি, প্রোডাক্ট রিভিউ এটা সেটা, না হলেও অনেক অনেক পিসি বিল্ডের রিভিউ দেখছি আমি। তো এরকম দেখতে দেখতে একদিন একজনের সাথে দেখা হয়। তো ওনাকে বললাম, ভাই আমি এরকম এরকম পিসি বিল্ড করতে চাই, এখন কি কীরকম কীরকম আমি কোথা থেকে বিল করব, কেমনে করলে ভালো হয়। তো উনি ওই ভাই বললো, হ্যাঁ তুমি এই জায়গা থেকে করো, আমি তোমাকে অ্যাডভাইস দিব নে। কো আচ্ছা সমস্যা নেই। তো আমি বাসায় তারপরও জানাই, তো বলছে পরীক্ষার পরে কিনে দিবে, এসএসসি পরীক্ষার পরে। তো আমি বললাম আচ্ছা কিনে দিয়ে সমস্যা নেই। তো এরকম করতে করতে এসএসসি পরীক্ষাও শেষ। তারপরেও বলছে দিবে, দিবে দিবে অনেক দিন লেট করে ফেলে। তো আমি একদিন আমার বড় ভাই একটা হ্যাঁ ওনার কিছু ভিডিও আছে আমি এডিট করি, মানে আমি বললাম কি দেন আমি এডিট করে দিই। তো ওনার পিসি ছিল, আমি ওনার পিসিতেই এডিট করতাম। এডিট করে উনি আমার হ্যাঁ তো মান্থলি কিছু টাকা হয়েছে আমার জমানো, ওই মান্থলি কিছু টাকা আমি জমায় রাখছি। তখন পরিবারকে বলছি আমার কিছু টাকা আছে, তোমরা একটা পিসি বিল করে দাও। তো হ্যাঁ ওনারা টাকা উঠে জমাইলো, হ্যাঁ আব্বু আব্বু দিল, আম্মু দিল, ভাই বড় ভাই দুজন আছে ওনারা দিল। তো আমার টাকার অ্যামাউন্টটা ছিল সাতত্রিশশো টাকা, আমি এডিটিং করে সাতত্রিশশো টাকা পাই। ওই সাতত্রিশশো টাকা আমার পিসি বিল্ডের জন্য দেই। তো এটা আমার কাছে সাতত্রিশশো না সাতত্রিশ লাখ টাকার সমান, এটা দিই আমি। তো আমার তো এটা সামান্য টাকা, তো বেশি টাকা তো আব্বু আম্মু আর ভাইরেই দিছে। তো ওনারা না দিলে হয়তো আমি আজকে এই গেমিং পিসিটা বিল করতে পারতাম না, আমার ড্রিমটাও পূরণ করতে পারতাম না। তো এটার পিছনে অনেক মেহনত করছি, অনেক ইচ্ছা শক্তি খাটাইছি। আসল কথা হলো ইচ্ছা থাকলে উপায় হয়, এটা আমি গত কয়েকদিন আগেই প্রমাণ পাইছি। যেমন ইচ্ছা থাকলে মানুষের একটা উপায় না উপায় হবেই। তো যদি কেউ ইচ্ছা করে মানে একটা জিনিস চাই চায়, হয়তো এটা ভালোর জন্য, খারাপ হলে তো এটা কেউ পাবে না। হ্যাঁ ভালো, অবভিয়াসলি ভালোর জন্যই সবাই চাইবে, হ্যাঁ ইনশাল্লাহ উনি পাওয়া যাবে। আর একটা কথা, কখনো নিরাশ হওয়া যাবে না। আমি মাঝখানে অনেকদিন নিরাশ হয়ে গেছিলাম যে ওই মনে হয় এত টাকা দিয়ে বিল করে দিবে না, এত টাকা দিবে মনে হয় না দিবে। মাঝে মাঝে আমি আশা ছেড়েও দিছিলাম। তো আশা ছাড়ছি, আবার ধরছি, আবার ছাড়ছি, আবার ধরছি, এরকম ধরতে ধরতে এখন আমি একটা পিসি বিল করছি। তো এখন পিসিটা কিনে হয়তো ভালোই হয়েছে, কারণ পিসিতে এখন আমি কিছু টাকা আর্ন করতেছি এই ভিডিও এডিটিংয়ের মাধ্যমে। এবার বলবো পিসি বিল্ডের জন্য আমি কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি। প্রথমে নিয়েছি আমি মাদারবোর্ড হিসেবে Asus TUF Gaming B four fifty M Pro two মাদারবোর্ডটি। Processor হিসেবে নিয়েছি রাইজেন সেভেন সাতান্নশো জি এবং র্যাম হিসেবে নিয়েছি কোর্সিয়ারের এলপিএক্স এইট জিবি দুইটা র্যাম। লিকুইড কুলার হিসেবে নিয়েছি আমি Deepcool L E five two zero, এটি একটি টু ফর্টি এমএম এর একটি লিকুইড কুলার। পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি আমি গেম ডিএসের ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। কেসিং নিয়েছি কার্বন গেমিংয়ের। এসএসডি হিসেবে নিয়েছি আমি Dahua N V M E M dot two S S D পাঁচশো বারো জিবি। মনিটর হিসেবে নিয়েছি আমি M S I M P two two five মনিটরটি, যে মনিটরটি আমার অনেক ভালো লাগছে। তো সর্বশেষ গেমিং লুকটা আপনারাও দেখে নিন, গো। আর একটা কথা বলতে চাই, এরকম স্টুডিও আকারে বসা, এত ব্যাকগ্রাউন্ড লাইট, সামনে দিয়ে ক্যামেরা, এদিকে মনিটর আছে যেটা দিয়ে আমি ভিডিও আমাকে আমি দেখতে পারতাছি, আর এই জায়গায় ক্যামেরা। আমি এই প্রথম আমার বসা, এই যে স্টুডিও, সামনে মাইক, চেয়ারে টেবিলে বসা। ও আর একটা কথা যেটা না বললেই নয়, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এত স্কিপ, এত ক্যামেরা, এত স্টুডিও আকারে এই যে আমার স্কিপ লেখা, অনেক কিছু করছি। যেমন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আপনাদের উদ্দেশ্যে চাওয়া। তো বাই, আমার এখন শেষ, ডিউটি শেষ, এখন আব্দুল্লাহ বসবে, বাই।
তো গাইস, আমরা কিন্তু এতক্ষণ ইমনের গল্প শুনলাম, তো ওর গল্পটা কিন্তু খুবই ভালো লেগেছে। ওর মতো কিন্তু আমার একটা স্বপ্ন ছিল পিসি প্লাস হচ্ছে একটা ফোনের। তো কিছুদিন হয়েছে, প্রায় দুই দিন হয়ে গিয়েছে আমি একটা ফোন কিনেছি নতুন। তো আমারও ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে, তো সেটাই শেয়ার করবো আজকে আপনাদের কাছে। তো হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে আব্দুল্লাহ Mamun. আপনারা সবাই আমাকে এই চ্যানেলে দেখে থাকেন যে আমি ভিডিও করি। তো আমার খুবই একটা স্বপ্ন ছিল যে একটা কন্টেন্ট ক্রিয়েট করব, প্লাস হচ্ছে নিজের একটা ফোন থাকবে। তো একদিন কি করলাম, আমি বাবার ফোন যেটা ছিল সেটা নিয়ে আমি আমার ফুফুর বাসায় চলে গেলাম, কারণ বাবা আরেকটা ফোন কিনেছিল, এই জন্য আমাকে ফোনটা দিতে পেরেছিল।
তো সেই ফোনটা নিয়ে আমি ফুফুর বাড়িতে গেলাম, গিয়ে ওখানে আমি আমার ফার্স্ট একটা শর্ট ফিল্ম, অনেকে দেখেছেন আমার ইউটিউব চ্যানেলে আছে, ধান্দাবাজ নামে। তো সেটা আমি শ্যুট করি আমার সেই নয় হাজার টাকার ফোন দিয়ে, না সরি নয় হাজার টাকা না মানে দশ পনেরো হাজার টাকার phone, Redmi Note nine maybe মডেলটা। তো সেটা দিয়ে আমি শ্যুট করেছিলাম। তো সেই ভিডিওটা করার পরে সবাই খুবই সাপোর্ট করেছিল, না তুমি খুব ভালোভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে পারো, তুমি আগে বাড়ো, তুমি চেষ্টা করো, তুমি কিছু করতে পারবা। তো সেই কথাটা শুনে আমি অনেক মোটিভেট হয়েছিলাম। তো তারপর থেকে আমি চেষ্টা করলাম যে কন্টেন্ট মানে আপলোড করার জন্য, কিছু কিছু কন্টেন্ট আপলোড করলাম। যখন যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, এটা ফোন পেলে আমি কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করতাম খুবই। কারণ আমার কথা হচ্ছে আমি যখন ফোন পাইতাম কিন্তু মানুষ পাইতাম না ভিডিও করার জন্য, এটা খুবই আফসোস ছিল আমার জন্য। তখন বাসায় বললাম যে আমার একটা ফোন চাই, বাবাকে বললাম। তো বাবা তখন কি করলো যে বাবা দেখলো না আমি কন্টেন্টে ফুল ফোকাস দিচ্ছি, অনেক আগ্রহ। তো বাবা আমাকে একটা ফোন কিনে দিল কিছু টাকা ভরে, দশ বারো হাজার টাকা ভরে আমাকে পোকো এক্স টু নামে একটা ফোন কিনে দিয়েছিল। তো সেই ফোন দিয়ে আমি অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েট করি। আমাদের ব্লগ, একটা মানিকগঞ্জের ব্লগ ছিল, সেই ব্লগটা আপনারা চাইলে দেখতে পারেন, সেই ব্লগটাও কিন্তু পোকো এক্স টু দিয়ে করা ছিল। তো সেই ফোনটা আমার কাছে বেশি দিন টিকলো না, কারণ হচ্ছে আমি একদিন সায়েন্স ল্যাব এলিফ্যান্ট রোডের দিকে একটা কাজে গিয়েছিলাম, তখন ফোনটা আমার পকেট থেকে চুরি হয়ে যায় বাস থেকে নামার সময়। তো এটা আমার খুবই দুঃখজনক ছিল। এই সিচুয়েশনটা যে আমার জন্য কীরকম ছিল আমি নিজেও জানি না। ফোনটা চুরি হওয়ার পরে আমি ভাবতেছি যে আমি কি করব, আমি পাগল হয়ে আমি রাস্তায় দাঁড়িয়ে কান্না করতেছিলাম। তো তখন সাথে সাথে বাবাকে ফোন করলাম যে এরকম এরকম আমার ফোনটা তো চুরি হয়ে গেছে, আমি অনেক কাঁদতেছিলাম। তো বাবা বললো থাক কাঁদিস না, তাকে একটা কিনে দিব না ফোন, কাঁদিস না, আমি কালকে দেখি একটা মামলা করব বা জিটি করবো, যেটাই করেন। কিন্তু করে তো আর লাভ হলো না। পরের দিন আমরা একটা জিডি করলাম নিউ মার্কেট থানায়, কিন্তু ফোনটা আদৌ পেলাম না। তো কী হলো, আমি ফোন ছাড়া একবারে অসহায় হয়ে গেলাম। তো আমার মতো অসহায় কেউ ছিল না তখন, খুবই মন খারাপ ছিল, মনে করেন না ঠিক মতো খাওয়া দাওয়া হতো না, মানে এত মন খারাপ ছিল, মানে আমি কন্টেন্টে এত ফোকাস করেছিলাম তখন। তখন কি হলো যে এক থেকে দুই মাস পরে আম্মু বলতেছে যে, আম্মু আমার মন খারাপ দেখে বলতেছে যে তুই আমার ফোনটা চালা, তুই যখন ফোন কিনিস তখন দিয়ে দিস, তুই আমার ফোনটা চালা আপাতত। তখন আমি আম্মুর যে ফোনটা ছিল স্যামসাং এম টোয়েন্টি ওয়ান, সেই ফোনটা নেই। নেওয়ার পরে এই পর্যন্ত এই ভিডিও এই ভিডিও আসার আগ পর্যন্ত যে কটা কন্টেন্ট বানিয়েছি ওই কটা কন্টেন্ট হচ্ছে আমার এম টোয়েন্টি ওয়ান দিয়ে করা। প্লাস এর মাঝখানে আমি একটা ফোন কিনেছিলাম আপনার আইফোন এক্স। তো কিন্তু কথা হচ্ছে আইফোন এক্সটা কিনে আমি আবার ধরা খেয়েছি। কারণ হচ্ছে আমি ভেবেছিলাম হয়তো আইফোনটা কিনলে আমি হয়তো ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো পাবো, আমার ভয়েসটাও ভালো পাবো।
কিন্তু আমার সব কিছু ভুল ধারণা ছিল। আমি খুব কষ্ট করে আবার পনেরো হাজার টাকা জমে একটা ফোন কিনবো, ভাবছিলাম আইফোনটা নিয়ে নিয়ে ভালো হবে। আইফোন নেওয়ার পরে দেখি সেটারও একই অবস্থা, খুবই মারাত্মক হিট হয়ে যায়। আমরা যে কামরাঙ্গীরচর একটা ব্লগ বানিয়েছিলাম, কামরাঙ্গীরচরে থাকা মানব, আপনারা দেখতে পারেন চাইলে। তো ওই ভিডিওর ভিতরে কিন্তু আমরা আইফোন এক্স ইউজ করেছিলাম, প্লাস হচ্ছে স্যামসাং এম টোয়েন্টি ওয়ান, দুইটা ফোনই ইউজ করেছিলাম। কারণ হচ্ছে আমি আইফোনটা যখন রোদের ভিতরে ভিডিও করতেছিলাম, সে পাঁচ মিনিট পর পর অফ হয়ে যাচ্ছিলো, টেম্পারেচার হিট খুবই মারাত্মক হিট হচ্ছিলো। কিন্তু স্যামসাং তেমন হিট হচ্ছিলো না, হচ্ছিলো কিন্তু সে কন্টিনিউয়াসলি ভিডিও করতে পারতেছিল। তো তখন আমি বুঝে গেছি যে এটাতে আমার হবে না, আইফোনটা সেল করে দিতে হবে। তখন আমি ভাবলাম যে আমরা এখন ফুল পোটেনশিয়ালে আছি, আমার ফ্রেন্ড ইমন, আমরা সবাই ভালো করে এই চ্যানেলে ফোকাস করতেছি, ভিডিও বানাচ্ছি। তো ভাবলাম, চিন্তা করলাম যে একটা ফোন কিনা দরকার। তো ভালো একটা ফোন নিয়ে সবাইকে একটা ভালো কন্টেন্ট উপহার দিই। তখন কী করলাম, তখন থেকে আমরা টাকা জমানো শুরু করলাম। তো আমি টাকা জমাইতে জমাইতে মোটামুটি বেশি টাকা জমাতে পারিনি। তখন আমি কী করলাম, আমার আইফোন যেটা ছিল ওটা আমি সেল দিয়ে দিলাম। তারপরে আমার যে স্যামসাং ছিল সেটাও আমি সেল দিয়ে দিলাম। দুইটা ফোন সেল করে দিলাম। অনেকে হয়তো ভাববে যে আমার টাকা আছে অনেক, আমি একটা ফোন কিনে ফেলছি, আর কিসের স্বপ্ন। কিন্তু না, টাকা যে আমার জমাইতে যে কষ্ট হয়েছে এটা আমি একমাত্র জানি। আর আমার শখের একটা সাইকেল ছিল, সেটাও বিক্রি করে দিয়েছি। আর আমার একটা শখের পিসি ছিল, যেটাতে আমার ইউটিউবে আসার জার্নি শুরু হয়েছিল, সেটাও বিক্রি করে দিয়েছি। কিন্তু আপনাদের জন্য ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য ভালো একটা ফোন কিনবো এই জন্য। তো আমি আমার এই চারটা জিনিস আমি সেল করে দিয়েছি। সেল করে দেওয়ার পরে প্রায় আমার ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা লাগছে এই ফোনটা কিনতে। অলরেডি ফোনটা আমার সামনে আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার স্যামসাং এস টোয়েন্টি ওয়ান। তো এটা হচ্ছে একটা ফ্ল্যাগশিপ রেঞ্জের সিরিজের ফোন। তো আপনাদের জন্য ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য এই ফোনটা কিনেছি। আর এই ফোনটা প্রাইসও মার্কেটে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা। তো খুবই কষ্ট হয়েছে এই ফোনটা কেনার জন্য। তো এটার বড় ব্যাগে কেনার টার্গেট ছিল, কারণ সেটার ব্যাটারি বড় ছিল, কিন্তু বাজেটে কুলাতে পারি না, এই জন্য এটা কিনেছি। তো এটা আপনাদের জন্যই কিনেছি, উপহার দেওয়ার জন্য, ভালো ভিডিও। তো এটাই ছিল আমার একটা স্বপ্নের ফোন, ড্রিম বলতে পারেন। এটার ফ্ল্যাগশিপ সেট, দুই হাজার একুশ সালের ফ্ল্যাগশিপ সেট ছিল। তো এটা একটা স্বপ্ন আমার, তো এই স্বপ্নটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো তারপরও এই ফোনটা কেনার আমার প্রায় আরও দুই থেকে তিন হাজার টাকাও কম ছিল, সেটা আমি কীভাবে জোগাড় করেছি আমি বলি। তো এই তিন হাজার টাকা আমার বাবা আমাকে হেল্প করেছে দিয়ে, না হলে কিন্তু আমি এই ফোনটা কিনতেও পারতাম না। তো খুবই ভালো একটা ফোন ছিল, আমি মনে করি বিশ থেকে পঁচিশের ভিতরে যাদের বাজেট বেস্ট একটা ফোন হতে পারে। তো এটাতে আজকে থেকে কন্টেন্ট করবো আপনাদের জন্য। আর আমার বাবাকে অনেক ধন্যবাদ যে সে আমাকে শুরু থেকে সাপোর্ট করতেছিল। যখন থেকে আমি ইউটিউব চ্যানেল খুলেছি তখন থেকে সে আমাকে অনেক সাপোর্ট করেছে, ফোন কিনে দিয়েছে, তার মতো সাপোর্ট আমাকে কেউ করে নাই। আর এখনও সাপোর্ট করে হালকা পাতলা। তাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি আমি, আমার ফ্রেন্ড, আমি সবাই টিম মেম্বার যারা আছি সবাই মিলে যদি ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি, আর সেই চেষ্টাই করতেছি। আর এখন থেকে নিয়মিত আপনারা খুবই ভালো ভালো কন্টেন্ট দেখতে পারবেন আশা করি। এই ফোনটা কেনার পরে মানে আমি যে এত খুশি ছিলাম, ফোনটা আমি কিনেছি হচ্ছে যমুনা ফিউচার পার্কে গিয়ে কিনেছিলাম।
তো শুক্রবার দিনকে বের হয়েছি, এই শুক্রবারে কিনেছি। তো সকালবেলা বের হওয়ার পরে প্রায় যেতে যেতে জুম্মার আজান দিয়ে দেয়, ওখানে যেয়ে আগে নামাজ পড়ি। নামাজ পড়ার পরে তারপর আমরা বের হই ফোন কেনার জন্য, আমি আর আমার বাবা। তো ফোনটা খুঁজতে খুঁজতে পাই না পাই না পাই না, লাস্টে গিয়ে একটা ভালো ফ্রেশ কন্ডিশন পেয়েছি, তখন আমরা ফোনটা পারচেস করে ফেলি। তো এতগুলো টাকা যখন বাবা গনে গনে দিচ্ছিল তখন আমার আহ বুকে লাগে। তখন আমি ভাবতেছিলাম যে আমি এই দুই এই তিন চার বছর যে কষ্ট করেছি, মানে কন্টেন্ট আমি ফুললি আমি আমি একটা জিনিস বলতে পারি, যদি আমি এই তিন চার বছর যদি আমি ফুল পোটেনশিয়ালে যদি ভালোভাবে সময় দিতে পারতাম তাহলে আমি হয়তো আজকে এখানে না আরও উপরে থাকতে পারতাম। তবুও আমি যতটুকু আসতে পেরেছি খুবই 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 শুক্রিয়া, কারণ আমি কিন্তু এতটুকু আসতে পারতাম না যদি আমার চেষ্টা না থাকতো। তো আমিও মাঝখানে খুবই মানে ই হয়ে গেছিলাম যে ফোন ছিল না, কি করবো আর কন্টেন্ট বাদ দিয়ে দিই, কিন্তু এই চিন্তা আসছিল, কিন্তু হার তো আর মানা যাবে না। জীবনে কিছু করতে হলে তো যতই হোক সাগরের ঢেউয়ের উল্টো অপর দিক অপর দিক সাইড দিয়ে আমাদের যেতে হবে। তো এরকম খুবই কষ্ট করে আর কি এই ফোনটা কিনেছি, তো একটা স্বপ্ন পূরণ করেছি। I hope যারা এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিয়েন। আমার খুবই স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ হয়ে গেছে। তো আমার আগের ফোন দিয়ে কিন্তু আমি প্রায় আলহামদুলিল্লাহ যে ভালোভাবে কন্টেন্ট ক্রিয়েট করে অনেক সাবস্ক্রাইবার গেইন করেছিলাম। তো এখন আশা করি আরও আপগ্রেড করছি, আরও ভালো করে কন্টেন্ট বানিয়ে আরও বেশি সাবস্ক্রাইবার আর্ন করতে পারবো, প্রায় এক লাখ পার করবো ইনশাল্লাহ। স্বপ্ন আছে এক লাখ, আরও স্বপ্ন আছে দু মিলিয়ন, তিন মিলিয়ন, চার মিলিয়ন। তবে অনেক শুরু থেকে শুরু করেছি তো খুবই একটা ই আছে, কষ্ট আছে যে আস্তে আস্তে উঠতেছে। তো I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আমরা চেয়েছিলাম এই ভিডিওটা একসাথে দুজনে করব, দুজনের স্বপ্ন পূরণ করেছি আমরা একসাথে। তো ওরও একটা স্বপ্ন ছিল, ওর একটা স্বপ্ন পূরণ হয়েছে, আমারও একটা স্বপ্ন পূরণ হয়েছে। তো আমরা দুইজন যদি অনেক আগে বাড়তে পারি আপনারা দোয়া করবেন। তো আমি আমার বাবা মার উদ্দেশ্যে বলতে চাই যে তারা জানে যে আমি কন্টেন্ট ক্রিয়েট করি এবং তারা আমাকে তেমন, আমার ফ্যামিলি আমাকে ওরকমভাবে সাপোর্ট দেয় নাই, কিন্তু আমার বাবা একটু অন্যভাবে একটু সাপোর্ট দিয়েছে, না তুই কর, আগে বাড়তে পারবি। তো মা আমাকে এরকম এই বিষয়ে তেমন সাপোর্ট দেয় না, তবে আলহামদুলিল্লাহ তেমন আটকায় না, মানে ভিডিও করতে দেয় আমাকে। তো তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, কারণ তারা যদি আমাকে এতটা সাপোর্ট না দিত তাহলে আমি এতটা আগে বাড়তে পারতাম না। কারণ বাবা মার সাপোর্টই কিন্তু মেন, বাবা মার দোয়াই কিন্তু মেন। আমি এখনও স্পষ্টভাবে কথা বলতে পারি না, কিন্তু আমার বাবা মা আমার এখনও বলে যে তুই কথা বলতে পারিস না, তুই ভিডিও করতে হলে তোর কথা বলা শিখা লাগবে আগে। আমি বলি শিখতেছি তো, ভিডিও করতে করতে তো শিখবো। তো I hope, জানি না কীরকমভাবে কথা বলি আমি, আমার কথা যদি আপনাদের কাছে না ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিন কথা।
বলা শিখবো আপনাদের কাছ থেকে। এই চ্যানেলটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে সবাইকে এন্টারটেইন করা, সবাইকে হাসি করা। মানে আমি এরকম আমাকে অনেক অনেকজনে বলছে যে আমার যখন মন খারাপ থাকে আমি তখন তোর ইউটিউবে তোর পেজে যাই, আমি তোর ভিডিওগুলো দেখি, আমার অনেক ভালো লাগে। তো এই কথাগুলো শুনলে অনেক ভালো লাগে যে আমি একটা মানুষকে এন্টারটেইন করতে পারতেছি, যে একটা মানুষ আমার আমাদের ভিডিও দেখে হাসে, অন্তত তার মুডটা অন্তত একটু চেঞ্জ হয়, সে একটু সে অন্তত একটু খুশি তো হয়। যারা ভিডিও দেখে মজা পান, একটু হাসেন, আপনার হাসিটা আমার জন্য অনেক কিছু। আপনারা কমেন্ট করে জানাতে পারেন, না ভাই আপনার ভিডিওটা দেখে আজকে হাসি পাইনি, আমি চেষ্টা করবো আরও ফানি ভিডিও করার জন্য। তো আমি চাই অন্তত আপনারা একটু হাসেন, একটু মন খুলে হাসেন, ক্যা পাতা কাল হো না হো। তো জীবনে সবসময় চলাফেরা করতে হলে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, মন ফ্রেশ রাখতে হবে, হাসি খুশি থাকতে হবে। কে কি করলো মানুষের চিন্তা করা যাবে না, সবার ভালো চিন্তা করবেন সবসময়, তাহলেই উপরে উঠতে পারবেন। আমি এরকম চিন্তা করি যে আমি নিজে কি করতেছি আমি এটা নিয়ে সারাদিন চিন্তা করি, এটাই সবাই চিন্তা করবেন যে নিজে কি করতেছেন, অন্যেরা কি করলো, সে কি করলো, সে এটা করতে পারলো কেন, হ্যান ত্যান, সে জিতবে, সে জিতলো না কেন, হারলো না কেন, এগুলো কখনো চিন্তা করবেন না। এগুলো চিন্তা করলে আপনি সবসময় পিছিয়ে পড়ে যাবেন, আপনি সবসময় নিচেই থাকবেন, উপরে আর উঠতে পারবেন না। তো আমি আমি আমার নিজের থেকে মনে করি, আমি নিজে মনে করি আমি কি করতেছি, আমি কি করতে পারবো, ওটা নিয়ে আমি চিন্তা করব, অন্যকে নিয়ে আমি চিন্তা করবো না। হ্যাঁ, অন্যর ভালো কামনা করব, খারাপ কামনা করব না। তো সবসময় চিন্তাটা থাকবে নিজের জন্য, নিজের চিন্তা নিজে করুন, ঠিক আছে, তাহলে আপনি উপরে উঠতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো I hope, জানি না অনেক কথা বলে ফেলেছি, তো কোনো কথা ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ঘটনাটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। প্ল্যান আছে আগামীতে খুবই বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করব, এই আমাদের ফার্স্ট শুরু হলো। কিন্তু অন্তত কমেন্ট করে জানাবেন আপনার এই ভিডিওটা দেখে কি ভালো লেগেছে কি লাগেনি সেটা জানাবেন। আর হ্যাঁ, কখনো হার মানবেন না, হার মানলে কিন্তু আপনি জীবনে উপরে উঠতে পারবেন না। যতই সমস্যা হোক আপনি কখনো হার মানবেন না। আমি ওই চিন্তা করি যখন আমার সময় খুবই খারাপ যায়, আমি তখনই চিন্তা করি যে হার মানা যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কি করবেন, একটা লাইক অথবা একটা কমেন্ট করে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আবার দেখা হচ্ছে নতুন একটি কন্টেন্টে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, টেক কেয়ার। আমি তো ভিডিও শেষ করে দিচ্ছি, তুই কি কিছু বলবি? বললে আয় চলে আয়। তো গাইস আমরা এখন ভিডিও প্রায় শেষের দিকে। তো তো আমাদের কাহিনীটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইমন, তুমি কিছু বলতে চাও? বলে বলে দাও।
তো সবাই লাইক করবেন, like।
Best of like like. তো এই কিরে কেন অফ করলো কেটা?
এই বেটা তুই কানে বিল্লাস না গেলি গা?
আরে ভাই দাঁড়া দাঁড়া দিতেছে ওরা, দুই মিনিট চালু করতে কয়, দিয়ে দিতেছে আমি। কি চালু, আমার ভিডিও শেষ হয়ে যাবো গা, মানিজ্জত গেল, চালু চালু, ওই ভিডিও অফ কর, ভিডিও অফ কর, মানিজ্জত গেল।
গাইস এক হাজার মনে কমপ্লিট হয়ে গেছে, আসতেছে আরো ধামাকা ভিডিও।